হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটু মানে কি বলবো, বলে না ওই give and take, give and take, তো অনেক আমি নিয়েছি, এবার ভাবছি আস্তে আস্তে করে একটু একটু করে আমি ফেরত দিই। একবারে তো ফেরত দিতে পারবো না, মাথার উপরে অনেক ঋণ হয়ে গেছে, তো আস্তে আস্তে করে একটুখানি একটু একটু করে ফেরত দিই। আচ্ছা, ভালো মানুষের সুযোগ, সরলতার সুযোগ যে সবাই নিতে পারে তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছি আমি। এবার কিভাবে কে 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 নিয়েছে সেটা তোমরা আশা করছি তোমরা তোমাদের কাছে আমি একেবারে খুললি কিতাব হ্যাঁ, তো তোমরা সবটাই আন্দাজ করে নাও যে আমি কিসের কিসের কথা বলছি আর কে কে আমার কোন কোন সরলতা সুযোগ নিয়েছে। তো চলো আজকে নন্দাই ভাতারি, হ্যাঁ নন্দাই ভাতারিকে নিয়ে কথা বলবো, ঠিক আছে? বহুদিন হয়ে গেছে চুলকে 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 ঘা করে দিয়েছে, ঘা করে দিয়েছে। তো আজকে ভাবছি আমি একটুখানি এই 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 এরকম করে ডাক দিই। মানে আমি দেখলাম, মানে কি বলবো, বিগত কতদিন পরে দেখেছি জানি না, দেখলাম আজকেই দেখলাম, এইমাত্র দেখলাম। তা ভাবি কি একটুখানি উত্তর দিই, বেচারা সেই কবে থেকে ছাগলের মতন চিৎকার করেই যাচ্ছে, কুকুরের মতন চিৎকার, কুকুর ছাগল শিয়াল এইসবের মতন চিৎকার করেই যাচ্ছে, একটু নয় উত্তর দিই। আরে বাবা মানুষ তো, এত চিৎকার করলে খাওয়ার চাইছে চিৎকার করে করে, হুম কতদিন আর আমার গু খাবে, একটুখানি ভালো খাওয়ার দিই। হুম তার নন্দাই ভাতারিকে দেখলাম, ও বাবা আমার রূপ নিয়ে পড়েছে গো, আমাকে নাকি বেটা ছেলের মতন দেখতে। বলি কি তোর বর কি তোকে অবজেকশন করেছে যে দেখো দেখো ওকে না বেটা ছেলের মতন দেখতে, আমার না একটু মেয়ে ছেলে দরকার? মানে তোর বর যদি তোকে অবজেকশন না জানায় তাহলে তোকে অবজেকশনটা ঠিক কে জানিয়েছে আমার রূপ নিয়ে? কাজ নিয়ে আমরা এখানে বলি না, আমরা এখানে কি কার্যকলাপ দেখছি না দেখছি সেইগুলো নিয়ে আমরা বলি। রূপ নিয়ে কে কন্ট্রোভার্সি করে ভাই? তুই করতে চাচ্ছিস? আচ্ছা কর। টপিক না থাকলে মানুষের শুধু রূপ না, পেছন নিয়েও কন্ট্রোভার্সি করে। আরে ওর পেছনটা না ভালো না, আমার পেছনটা খুব সুন্দর, আসো একটুখানি আমার পেছনে ছবি তুলে নিয়ে যাও, এরকমভাবেও অনেকে কন্ট্রোভার্সি করে। তা তুই কেন করবি না বল? তা আমাকে দেখতে নাকি বেটা ছেলে, বিশ্বাস কর আমার বরের আমার মুখ বেটা ছেলের মতন হোক, মেয়ে ছেলের মতন হোক, কোনো পশুর মতন হোক, আমার বরের তো কোনো আপত্তি নেই আমার মুখটা নিয়ে। তোর কেন আপত্তি? তুই কি আমার সাথে সংসার করবি? করবি না তো। তাহলে তোর আমার মুখটা নিয়ে কেন আপত্তি? আমি সাজলে আপত্তি, আমি ল্যাশেস লাগালে তোর আপত্তি, আমি ফলস চুল লাগালে তোর আপত্তি। তোর মাথাতেও লাগাচ্ছি না, তোর চোখেও লাগাচ্ছি না, লিপস্টিকটা তোর ঠোঁটেও লাগাচ্ছি না, আমি আমার শরীরে অ্যাপ্লাই করছি। তোর সর্বাঙ্গে কেন এত জ্বালা ওঠে রে?
তুই তো মোটেও হিংসুটি না, হিংসুটি তো আমি। তা তোর কেন এত জ্বালা ওঠে? আমি ফলস চুল পরলে তোর জ্বালা, আমি চোখে পাপড়ি লাগালে তোর জ্বালা, আমি ঠোঁটে লিপস্টিক পরলে তোর জ্বালা, আমি একটা ড্রেস পরলে তোর জ্বালা, কোথায় কোথায় আর জ্বালা? তোর কোন কোন জায়গায় ব্যথালো? বান্ধবী তো কোনো লোক কোনো রকমেই তোরে কমু না। শালা বরাহ নন্দন, বল তোর কোন কোন জায়গায় জ্বালা? এত জ্বালা, তোর বর মনে হয় ঠিক মতন তোর জ্বালা যন্ত্রণা মেটায় না, বুঝতে পেরেছিস? এই কারণে মানুষকে নিয়ে কন্ট্রোভার্সি চ্যানেল খুলে বসেছিস, অবশ্যই কন্ট্রোভার্সি কর, আমাকে নিয়ে দিন রাত কর, একটা লজিক তো থাকা চাই রে ভাই। কারোর ফেস, কারোর চ্যানেলের কন্ট্রোভার্সির কন্টেন্ট কি করে হতে পারে? কারো কন্ট্রোভার্সি চ্যানেলের কন্টেন্ট কিভাবে হতে পারে? কারোর চেহারা, আমার চেহারা বেটা ছেলের মতন হলেও আমাকে দেখাশোনা করে বিয়ে হয়েছে। তোর এত সুন্দর তোর চেহারা, কি সুন্দর তোকে দেখতে, তারপরেও তুই এমন একজনকে বিয়ে করেছিস তার চেহারা দেখলে সে পুরুষ না অন্য কিছু একটুখানি ভাবতে হয়, এক একটা মিনিট ভাবতে হয়। হুম, মানে এই আজকে দেখছিলাম কং ভার্সাস গরিলা, তো সেই যে কং, সেই কংয়ের মতন তোর বরের মুখটা, জানিস তো? তুই তো এত সুন্দর, আমার আমার বর আমাকে খারাপ দেখেও বিয়ে করেছে, কিন্তু তোর তুই তো ভালো খারাপ বিচার করতে পারিস। যেমন আমাকে দেখে তুই বুঝতে পারছিস যে আমি বেটা ছেলের মতন দেখতে, কিন্তু তুই তোর বরকে দেখে কেন বুঝতে পারলি না যে মুখ পোড়া আস্ত হনুমান? তাকে কেন বিয়ে করলি রে? কেন বিয়ে করলি তাকে? কি এমন বাধ্যবাধকতা ছিল যে তোর বরকে তোর বিয়ে করতে হলো? দেখ, কোনো সময় এই সমস্ত কথা বলিনি, কিন্তু ওই রূপ নিয়ে পড়েছিস, তোর বরের মুখটা তো দেখেছি পুরো মরচে পড়া, এই সব জায়গাতে পুরো মরচে পড়ে গেছে। হ্যাঁ, তা তোর এত কিসের বাধ্যবাধকতা ছিল যে মরচে পড়া একটা লোককে তোর বিয়ে করতে হলো? যখন বিয়ে করেছিলিস অবশ্যই ছেলে ছিল, তাকে বিয়ে করতে হলো, কিসের এরকম বাধ্যবাধকতা ছিল তোর? কোনো ডিসপুট ছিল কি তোর কোনো জায়গায় যে এরকম একটা মানে এরকম দেখতে বিয়ে করতে হয়েছে? আমার তো দেখ বেটা ছেলের মতন দেখতে, তাই আমার এত কম পয়সার চাকরি করে তার জন্য বিয়ে করতে হয়েছে। তোরা বলিস না কিসের অভাব ছিল যার জন্য জল গরম হয় না এরকম একটা বরকে বিয়ে, এরকম একটা ছেলেকে বিয়ে করতে হচ্ছে? এই যে বেটা ছেলের মতন দেখতে তো তার জন্য। একটা সত্যি কথা বলবো তোকে, তোর মুখটা কীরকম? একটা আলু সেদ্ধ করা হয়েছে, তার মধ্যে পায়ের গোড়ালি দিয়ে একটা লাথি মারলে, হুম, পায়ের গোড়ালি দিয়ে এক চাপ দিলে পরে যেরকম শেপটা হয়ে যাবে, তোর মুখটা ঠিক সেরকম। এবার গোড়ালিটা দিয়ে চাপ দিলে যেই জায়গাটা চাপ দেবো সেই জায়গাটা বসে যাবে, বাদ বাকিটা উঁচু হয়ে আসবে। তো তোর কপালটা ঠিক ওরকম উঁচু হয়ে এসেছে। হুম, এবার লাথি মারার পরে পেছন থেকে আবার একটা লাথি মারার পরে ওই গর্তর বিপরীত সাইডে আরেকটা লাথি মারলে পরে, মানে তোর মুখটা দেখলে একটা লাথি মারলে পোষাবে না, দুটো তিনটে লাথি তো মারতেই হবে, বুঝতে পেরেছিস? তাও সজোরে গোড়ালি দিয়ে, ও সামনের পা দিয়ে মারলে অতটা জোর জবরদস্তি হবে না, ফেলে একদম এমন ফোর্সে লাথিটা মারতে হবে, গোড়ালি দিয়ে বাটির মতন করে দিতে হবে, আবার উল্টো দিকে ফেলে আরেকটা লাথি মারতে হবে, তারপরে গিয়ে যেই শেপটা আসে সেটা হচ্ছে তোর মুখের শেপ। লিপস্টিক পরেছিলিস? লিপস্টিক পরেছিলিস না খেয়েছিলিস, কোনটা দেখিস তো? এই যে গতকালকে যে ভিডিওটা বানিয়েছিস সেটাই দেখলাম, লিপস্টিক যে পরেছিস পুরো এইসব জায়গাতে উঠে গেছে, এর জন্যই তোর হিংসা হয়। সে আমি ফলস চুল লাগালেও তোর হিংসা হয়, চোখের পাপড়ি লাগালেও হিংসা হয়, লিপস্টিক দিলেও হিংসা হয়, কোনো কিছুই তো ঠিক মতন করতে পারিস না। লিপস্টিকটা পর্যন্ত লাগাতে পারিস না, থেবড়ে থুবড়ে লাগিয়ে রেখেছিস। একটা দুই বছরের বাচ্চাও মনে হয় তোর থেকে ভালো লিপস্টিক লাগিয়ে দেখাতে পারে, বুঝতে পেরেছিস? সত্যি বলছি, জেন্ডার নিয়ে যেই যেরকম চর্চা তুই করছিস, তুই যদি বাইরে নেমে বাজারে নেমে কারো কাউকে নিয়ে এরকমভাবে বলতিস না, তোকে মেরে তোর বাপের নাম ভুলিয়ে দিত, বুঝলি? তোর বাপের নাম ভুলিয়ে দিত তোকে মেরে, যদি কারোর রূপ নিয়ে এরকমভাবে চর্চা করতে নামতিস, বুঝতে পারলি? আচ্ছা, কি আর বলবো, আমার রূপের পেছনে অ্যাকচুয়ালি সত্যি করে বলতো হিংসা হয় না রে? হ্যাঁ হিংসা হয়, নতুবা বারবার কেন দেখিস? দেখ, আমি যাদেরকে নিয়ে কন্টেন্ট করি তাদের কিছু ভালো দেখলে পরে বলি, ভালো দেখলে পরে বলি, আমার আমার কোনো কিছু ভালো নেই ছাড়, রূপ নিয়ে তুই কেন পড়েছিস? কারোর রূপ কারোর কন্টেন্ট হতে পারে, কন্ট্রোভার্সির হতে পারে। আচ্ছা, আবারও পুনরায় বললি কে কি বলেছে যে আমার ভাগ্নের সঙ্গে যুক্ত করেছে, আমার বান্ধবীর ছেলের সঙ্গে যুক্ত করেছে। ফার্স্ট অফ অল ও আমার বান্ধবী ছিল না, ও আমার জীবনের শনি ছিল। হুম, আচ্ছা আমিও না শুনেছি তুই ননদে নন্দাইয়ের কোলে বসে দোল খাস, নন্দাইয়ের কোলে বসে দোল খেয়ে খেয়ে তারপরে সংসার চালাস, আমিও শুনেছি, জানিস তো? তুই যেমন শুনেছিস প্রত্যেক দিন আওড়াস, প্রত্যেক দিন তুই আওড়াস এর মুখে শুনেছিস, আমার বান্ধবীর মুখে শুনেছিস, আমাকে সেই ভিডিও ফুটেজটা দেখাস তো যেখানে আমার বান্ধবী বলেছে, যেখানে আমার চরিত্র সম্পর্কে আমার বান্ধবী বলেছে, সেই ভিডিও ফুটেজ বা অডিও রেকর্ড এগুলো দেখাস তো, নতুবা আমি তো মানতে পারবো না। কিন্তু আমি যা বলেছি তোর সম্পর্কে সেগুলোর প্রমাণ কিন্তু আমার কাছে আছে যে তুই তোর নন্দাইয়ের কোলে দোল খাস, আর তোর সন্তানদের মধ্যে যেই এজ গ্যাপটা রয়েছে সেখানটায় ওই নন্দাইয়ের একটা হাত রয়েছে। সব শোনা কথা, সমস্তটা শোনা কথা। তা আমাকে বারবার আওড়াতে শুনেছিস, চল ছাড়, আওড়ানো ছাড়, তোকে নিয়ে তো আমি বমি পর্যন্ত করি না, তোকে নিয়ে আমি বমি পর্যন্ত করি না, কিন্তু তুই সে আচ্ছা আমার সব শিক্ষা একদম অশিক্ষায় ভরা।
আমি ডিস্টেন্সে এম এ করেছি, তোর কথায় আজকে জানতে পারলাম আমি ডিস্টেন্সে গ্রাজুয়েশন করেছি। তোর কথা অনুযায়ী আমি জানতে পারলাম যে আমার বিএর ডিগ্রিটাও নাকি আমি কমপ্লিট করিনি করিনি হুম, তোর তো সব কিছু কমপ্লিট, তোর সব শিক্ষা তুই একদম রেগুলারে করেছিস, তুই রেগুলারে গ্রাজুয়েশন কমপ্লিট করেছিস, রেগুলারে তুই মানে একেবারে ইনফ্যান্ট থেকে পড়েছিস, ইনফ্যান্ট থেকে তুই রেগুলারে করেছিস আপ টু তোর হায়ার কোয়ালিফিকেশান পর্যন্ত, হায়ার এডুকেশনাল কোয়ালিফিকেশান পর্যন্ত তুই রেগুলার বেসিসে করেছিস। ফায়দা কি হলো রে? সেই তো যে অশিক্ষিত তার তার পেছনটা নিয়েই তোর পিন্ডিটা চটকাতে হচ্ছে। ও ভালো কথা, আমার ঠোঁট কি বলছিলিস বেগুনের পোদের মতো? তোরটা দেখেছিস? গরু হাগার পরে দেখবি, গরু গোবর দেওয়ার পরে পেছনটাকে এরকম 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 করে, ওই যে যে এরকমটা করে যে সেই রকমের পেছনটা মানে হচ্ছে তোর ঠোঁটটা। ওই গরুর পুটকিটা যখন এরকম শুটকে নেয় তখন যেই শেপটা থাকে সেটা হচ্ছে তোর ঠোঁট। একটু দেখিস তো, লিপস্টিকও তুই ঠিক মতন লাগাতে পারিস না, লিপস্টিকও লাগাতে পারিস না সত্যি। আর আমার লিপস্টিক পরা নিয়ে বেগুনের পোদের মতন না পটলের পোদের মতন, এই তুই নাকি শিক্ষিত পোদ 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 বলছিস কেন? খুব ইউজ করিস না পোদটা? হুম, ভীষণ পরিমাণে ইউজ করছিস, বুঝতে পেরেছি। হ্যাঁ, কি যেন বলছিলাম, কোন জায়গায় যেন, ও শিক্ষা নিয়ে। তা দেখ, অশিক্ষিত অশিক্ষিতকে নিয়ে তোকে ডেলি পিন্ডি চটকাতে হচ্ছে। তোর ওই চুলের শিক্ষার কি দাম? এক তো তুই ওই চুলের শিক্ষার কোনোদিন দাম দিসইনি, কোনোদিন দিসনি। হ্যাঁ, আর আজকে নতুন করে কি দিবি? বাই the way, কাদেরকে নিয়ে যেন বললি তাদেরকে আমি ইল্লিগাল সম্পর্কে যুক্ত করেছি, তাদের অরিজিনাল নাম এখনও নিতে পারিস না, না? তাদের অরিজিনাল নাম এখনও নিতে পারিস না? হ্যাঁ, কি করে নিবি? এখানে ওখানে সেখানে দৌড় করিয়েছিল, তারপরে লাস্টে চুক্তি করেছে যে আমাকে নিয়ে বললে তোকে ছেড়ে দেবে, সেই কারণে সেই চুক্তি মেনটেন করছিস, তাও অরিজিনাল নাম নিতে পারছিস না। How sad. বলি কি, তাকে যাকে নিয়ে তুই এখনো পর্যন্ত ওই পেট নেমগুলো বলছিস, তাকে তার নন্দাইয়ের সঙ্গে শুইয়েছিলিস, মনে আছে? তার নন্দাইয়ের সঙ্গে শুইয়ে একটা বাচ্চা বের করে দিয়েছিলিস, মনে আছে? এ ভগবানকে ভয় পাস, ভগবানকে ভয় পাস? এই ভিডিওর কথা ছেড়ে দে, এখানে নয়কে ছয়, ছয়কে নয় করতে মানুষের টাইম লাগে না, কিন্তু যারা পুরনো দর্শক রয়েছে তারা তো জানে, তারা তো জানে যে তুই পতিতালয়ের মানুষগুলোকে পর্যন্ত হার মানাবি নোংরা কথা বলাতে। শুধু কি বলতো, ওই খিস্তি খামারি মারবি না, শুধু খিস্তি খামারি না মেরে বাদ বাকি সবাইকে সবার সাথে শুইয়ে দিতে পারিস, বাচ্চা বের করে দিতে পারিস। হুম, কর্মা, কর্মার কথা বলছিস তো তুই, তোর কি মনে হয় তুই যা করেছিস তার দ্বারা তুই কি চেঞ্জ করতে পারবি? কি চেঞ্জ করতে পারবি? তোকে নিয়ে কটা ভিডিও আমি বানিয়েছি বল? কটা ভিডিও তোকে নিয়ে আমি বানিয়েছি? একটা সহ্য করতে পারিসনি, একটা ভিডিও সহ্য করতে পারিসনি, দৌড়ে চলে গেছিস। তাও সেখানটায় কি ওয়ার্ড ইউজ করেছি যে আমি শুনেছি, অ্যালিগেশন দিইনি, আমি শুনেছি। এইবার ভাব তুই দিনের পর দিন আমাকে কি কি বলে গেছিস, তুই ভাববি কি করে? অ্যাকচুয়ালি ওই দিয়ে তো তোর সংসার চলে, তোর বেটাটা তো রাম পাঠা, কিচ্ছু করতে পারে না, কোনো কাজই করতে পারে না। তাও দেখ আমার বর এতদিন ধরে সংসার চালিয়েছে, নন্দাইয়ের কোলে উঠে বসে তারপরে রান্না করতে হয়নি। তোর যখন এই চ্যানেল দাঁড় করাতে পারিসনি, তোর নন্দাইয়ের কোলে উঠে দোল দিয়েছে নন্দাই আর খুন্তি নড়েছে, এক হাতে খুন্তি নাড়িয়েছিস আর আরেক পাশে তোকে দোল দিয়েছে। আমার সেটা করতে হয়নি, আমার বর ওই সকালবেলা যায়, রাত্রেবেলা আসে, যা করে তাতে করে হয়ে যায়, হয়ে গেছে কষ্টে পিষ্টে। এখনও যদি ছেড়ে দিই, এখনও যদি আমার চ্যানেল ভিডিও করা বন্ধ করে দিই, এখন আমি না খেয়ে মরবো না, কিন্তু তোর ভিডিও করা বন্ধ করলেই আবার নন্দাইয়ের কোলে উঠে দোল খেতে হবে। এ কি বলছিলিস না যে আমার মিট আপে গিয়ে আমার বরকে সামনে থেকে অপমান করেছে সবাই, তারপরেও আমার বর কিছু বলেনি। ভদ্রতা মানে বুঝিস? জানিস ভদ্রতা মানে কি? তোর বরের মতন ফানুস নাকি পেছনে হাওয়া দিলাম, আগুন ধরিয়ে দিলাম আর উড়তে উড়তে চলে গেল? তোর বর তো ফানুসের মতন ভূমিকা পালন করে, পেছনে তুই আগুন ধরিয়ে দিলি আর তোর বর আর তুই সহ উড়তে উড়তে চলে আসলি কায়দা মারতে, তাই না? তো আমার বরের এক বর না দেখতে হালকা, কিন্তু গাম্ভীর্যবোধ আছে, কাকে কিভাবে কথা বলতে হবে, কার সাথে কোন পরিস্থিতিকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, কতটা ভদ্রতা দিতে হবে, সেটা আমার বরের জানা আছে। ওখানে উপস্থিত সবাই আমার বরের ভদ্রতা দেখেছে, বুঝলি? তোর বরের মতন কে ম্যান কে ওম্যান সেটা বিচার করে না। তোর বর বলেছে, আমি শুনেছি, ওটা কি ম্যান নাকি? কেন তোর বর কি আমার বরের সঙ্গে বাথরুমে আলাদা করে গেছিল আমার বর ম্যান না ওম্যান চেক করতে? নাকি তোর বর বেটা ছেলেদের সঙ্গে যায় ম্যান না ওমেন চেক করার জন্য পার্সোনালি? কারণ আমরা যখন দেখি যে কারোর সাথে কথা বলছি, কণ্ঠস্বর ছেলের মতন, পুরুষের মতন, তারপরে তার অ্যাটিটিউড হোমোর মতন না, নর্মাল একটা পুরুষের মতন, তারপরেও যদি আমরা বলি যে না এ ম্যান না, তার মানে কি সন্দেহ হচ্ছে। আর ম্যান কি ওম্যান সেটা চেক করার জন্য তাকে পার্সোনালি ঢুকতে হবে, তার প্রাইভেট পার্ট দেখতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমার মনে হয় তোর বরের অভ্যাস আছে, কাউকে যদি দেখে সে পুরুষ না মহিলা, তাকে সার্চ করার জন্য তাকে আলাদা জায়গায় নিয়ে যায়। কিরে কি খবর তোর বরের, কি খবর? হ্যাঁ, ম্যান না ওম্যান? তোর বরের নাক বরাবর একটা ঘুষি মারলে কি বুঝতে পারতো আমার বর ম্যান? হ্যাঁ হ্যাঁ বলি কি ইয়ে কি যেন বল, ভদ্রতা অভদ্রতার কথা বললি না, হ্যাঁ, প্রচুর কুকুরের মতন চিৎকার করেছে, কুকুরের মতন চিৎকার করেছে। আমার মিটআপে গিয়ে কুকুরের মতন চিৎকার করেছে। কি করবে, কেন করবে? আমার বর আমাকে চেনে। কাকে কান নিয়ে গেছে কি কাকের পিছনে দৌড়াবো, চিলের পিছনে দৌড়াবো, শকুনের পিছনে দৌড়াবো, না নিজের কানে হাতটা দেবো? আমার সম্পর্কে নানান লোকে নানান রকম কথা বলবে। আমার বর আমার সাথে ঘর করে, আমার বর জানবে আমি কি। মানুষের কথায় কেন উত্তেজিত হবে? তোর বরের মতো? তোর বরের তোর বর তোর চরিত্র সম্পর্কে শিওর নয়, তোর বর তোর চরিত্র সম্পর্কে সন্দিহান, তাই যাচাই করতে চলে গেছিল সত্যিই আমার নাকি অন্যের। তাই সন্দেহটা আর কি অবকাশ, সন্দেহের অবকাশ ঘটাতে গেছিল। তো নিটফল বিগ জিরো, তাই না? নিটফল বিগ জিরো। আমার বরের কোনো সন্দেহ নেই আমার সম্পর্কে, আমার চরিত্র সম্পর্কে সে বেশ অবগত এবং জানে যে আমি কি, বুঝতে পারলি? সেই কারণে কারোর কোনো কুকুর ছাগলের প্রতিবাদ করার প্রয়োজন বোধ করেনি সে। আমরা এরা এতটা নোংরামো করবে আমাদের জানা ছিল, আমরা তো ভেবেছিলাম আরও বেশি অসভ্যতা করবে, তো সেই অনুযায়ী তারা অসভ্যতা করেনি, কারণ বুঝতে পেরে গেছিল যে পাত্তা দিচ্ছি না। সেই কারণে ওই যাদেরকে উস্কেছে তারাই ছাগলের মতন এসে ম্যা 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 করে গেছে। প্রয়োজন পড়েনি। যেটা ভদ্রতা দিয়ে মিটিয়ে নেওয়া যায় তার জন্য নোংরামিতে উত্তীর্ণ হওয়ার প্রয়োজন পড়ে না। সবাই কি আর তোর মতন শিক্ষিত নোংরা? সবাই কি তোর মতন শিক্ষিত নোংরা? তুই হলি শিক্ষিত নোংরা, তাই না? হ্যাঁ, তোর শিক্ষা একদম ঠিক আছে, বাট তুই নোংরা। আর বলছিস না কার সাথে লড়াই করবি, কাকে উত্তর দিবি, ওই শিক্ষিত অফিসার, যাস না, পারবি না। তুই যেই শিক্ষা নিয়ে বড়াই করে আমাকে অশিক্ষিত বলিস, তোর ওই শিক্ষাকে মারিয়ে দিয়ে চলে যাবে, এতটুকু ভরসা তার শিক্ষার উপরে আমার আছে। না তা তার মানে বড়াই করছি, যেটা আমি সবসময় বলেছি তার শিক্ষাগত যোগ্যতা বেশ উঁচু মাপের, বাট তার চারপাশে মানুষ চুজ করা ভুল হয়েছিল, সে এখন সেটা বুঝতে পেরেছে। বাদ বাকি তাকে যদি উত্তর দিতে যাস না, প্রথমত তোকে পাত্তা দেবে কিনা তার ঠিক নেই, দ্বিতীয়ত যদি তোকে পাত্তা দেয়ও নিতে পারবি না, তার উত্তর দেওয়া তো দূরের কথা, নিতে পারবি না। ওই গুগল সার্চ করে দুটো কথা ঝেড়ে দিলাম, ব্যাস হয়ে গেল, আমি বিশাল বড় গান্ডু প্রকাশ করে দিলাম, আমি বিরাট মাপের গান্ডু প্রকাশ করে দিলাম, ব্যাস হয়ে গেল। সবার ক্ষেত্রে সেটা চলে না, বুঝলি? তোর চ্যানেল চলছে আমার দয়ায়, তো মাঝে মধ্যে সেটার প্রকাশ করিস, বুঝতে পেরেছিস? যে হ্যাঁ, এর জন্য আমি আমার মুখ পোড়া হনুমানটার তো ক্ষমতা নেই, চালাচ্ছি, সংসারটা চালাচ্ছি, ফ্ল্যাটের ভাড়াটা দিচ্ছি, বুঝলি?
আর কার কার চ্যানেল খেয়েছি? প্রথমে যেই হিজড়েটার কথা বললি, যেই হিজড়েটার নাম বললি, সে আমার ওই এক্স রে প্লেট নিয়ে নোংরা নোংরা কথা বলেছিল। আর হ্যাঁ, তোর শিক্ষার আরেকটা নমুনা দিই। তুই বললি যেই এক্স রে প্লেটটা আমি দেখিয়েছি সেটা অবশ্যই আমার জনিদারের, কারণ ওই এক্স রে প্লেট যেখানটায় রাখা হয় সেটা, বাহ বাহ বাহ, তুই না বললে জানতামই না, তুই না বললে জানতামই না যে ওই যে হাড় গোড়, কয়েকটা হাড় গোড়ের ছবি বা অর্গানগুলোর যে নেগেটিভ যে ছবি এসেছে, হ্যাঁ, সেগুলো সেখানটায় প্লেটটা রাখা হয়েছে, তারপরেই ছবিটা তোলা হয়েছে। তুই না বললে জানতেই পারতাম না। বাহ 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 বাহ। তার মানে যেসব ডাক্তাররা ওই এক্স রে প্লেট, বুক চেস্ট প্লেট যেগুলো রেখে করে, তার মানে তারা ওই একটা মহিলার যদি চেস্ট প্লেট লাগিয়ে এরকম এরকমভাবে পয়েন্ট আউট করে দেখায় যে এখানটায় প্রবলেম আছে, এখানটায় প্রবলেম আছে যদি দেখায়, তার মানে তুই বলবি সেই ডাক্তারটা সেই মহিলার দুধুগুলি নিয়ে নাড়াচাড়া করছে, দুধুগুলো ঘাটছে, তাই না? What a শিক্ষা! ওই শিক্ষা, ওই শিক্ষাকে গঙ্গায় ভাসিয়ে দিস। তোর শিক্ষা অলরেডি মরে গেছে, এখনও ঘটিতে করে রেখে দিয়েছিস কি করতে? গঙ্গাবক্ষে ভাসিয়ে দে তোর ওই শিক্ষা, বুঝতে পারলি তো? যার যার চ্যানেল গেছে সে তার প্রাপ্য শিক্ষা পেয়েছে, প্রাপ্য কর্মের ফল পেয়েছে। সে শুধু আমার ওই জনিদার নিয়ে কথা বলা, শুকনো চড়া পড়া এই সমস্ত বলে থেমে থাকেনি, রড ঢুকানোর কথা বলেছে। তুই জানিস আদৌ কি হয়েছিল তার ওই ভিডিওটা? আমার, আমি তো জানতামই না কি হয়েছে না হয়েছে। তার ওই ভিডিওটা নিয়ে একটা জায়গায় একজন ভিউয়ার্স দেখিয়েছিল, তারপরে সে তার চ্যানেল ওড়াতে বাধ্য হয় বা ডিলিট করে দিতে, what ever সে যাই করেছে কিনা সেটা করে দিতে বাধ্য হয়। বুঝলি? পাপের ঘোড়া যখন পূর্ণ হবে না, ফিল করতে পারবি, আর সবাই বুঝতে পারবো আমরা, বুঝলি? শেষমেশ তোর কারোর রূপ নিয়ে কন্ট্রোভার্সি করতে হচ্ছে, হায় রে অবস্থা তোর। আচ্ছা, নেক্সট কার কথা? এম বসাক, তারও ফুল নামটা নিতে পারছিস না, কি দশা। এম বসাক, তাকে নিয়ে আমি নতুন করে কি বলেছি রে? এখান থেকে পুরো গেছে, কি আর করবি, মুখ পোড়া হনুমানটার সঙ্গে থাকতে থাকতে কিছু করে না, জোর করে কন্ট্রোভার্সি করতে হবে, জোর করে টপিক আনতে হবে, সেই জন্য এম বসাকের চরিত্র আমি স্খলন করেছি, সেটাও তোকে বলতে হলো। হায় রে কপাল, যে ওপেন বেশ্যাবৃত্তি করে তারও নাকি আমি চরিত্র নিয়ে টানাটানি করেছি, তার জন্য তার চ্যানেলটা নাকি গেছে। তোকে একটা কথা বলি, ভালো করে একটুখানি মনে কর, বুঝতে পারবি। এইসব প্রতি হিংসা, আমার প্রতি তোর যে হিংসা, সেটাকে একটুখানি সাইডে রাখ, বুঝতে পারবি। যারা যারা আমাকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিল, তারা তারা নিজেরা নিজেরা তলিয়ে গেছে। একটুখানি মনে করে দেখ, সে ওই যে প্রথমে যে বললি না, যে হিজড়েটার নাম বললি, সে আমাকে আঘাত করার জন্য চরম থেকে চরম নোংরা ভাষা বলেছে, আজকে তার চ্যানেল অস্তিত্ব নেই। এম বসাক, ওই শূর্পণখা, শূর্পণখা যে কিনা পেপেচার ছিল, তার উস্কানিতে আমার জন্য, আমাকে শিক্ষা দেওয়ার জন্য সাইবার থানায় গেছিল। আস্তে আস্তে পড়তে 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 ভ্যানিশ, ভ্যানিশ। বুঝতে পেরেছিস? আমার কিছু করতে হয়নি, আমার তো কন্টেন্ট ছিল, আমি কিচ্ছু করিনি। তারপরে আর কার কথা বললি? ও খ্যাকশিয়ালের কথা বললি। খ্যাকশিয়ালকে নিয়ে যে আমি ষড়যন্ত্র করেছি সেটা তুই এখনো বলে চলেছিস, এখনো বলে চলেছিস আমি ওকে নিয়ে ষড়যন্ত্র করেছি। একটা যেটা ভয়েস চেঞ্জ করে যেটা ওর নাম করে, সেটা একটা নর্মাল জিনিস ছিল, নর্মাল বিষয় ছিল, সেটা তো ওর চরিত্রে দাগ লাগানো হয়নি, দাগ লাগানো হয়নি, তাও আমি সেটাতে ভাগিদার ছিলাম। হ্যাঁ, আমার সেটা উচিত ছিল না। বাদ বাকি তোরা যেটা প্রমাণ করার চেষ্টা করছিস যে আমি ওর ওর ছবি ওই নিষিদ্ধ সাইটে আপলোড করাতে আমি মদত জুগিয়েছি, প্রমাণ করে দেখা, প্রমাণ করে দেখা। বুঝতে পেরেছিস? এরকম বারবার না কপচে প্রমাণ করে দেখা। এই চ্যানেলের কথা গেল, তারপরে ওই কিমার কথা বলছিস, কিমাকে কি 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 যেন বলেছিস কিমাকে, যাই যাই হোক দরকার নেই আমার। এরপর আসি, আমার বাড়িতে নাকি মামারা এসেছিল। কার মামারা এসেছিল? তোর মামারা এসেছিল? তোর মামারা এসেছিল? তারা আদর করে গেছে? কার মামারা এসেছিল? আমি যতদিন না বলবো ততদিন বলতে পারবি না। বলি তুইও যে মামার বাড়িতে গেছিলিস, তুইও তোর মামার বাড়িতে গেছিলিস। আমি মামার মামা বলি না, আমি পুলিশ প্রশাসন বলি। তুইও যে পুলিশ প্রশাসনের কাছে গেছিলিস ছোট্ট বাচ্চাটাকে নিয়ে দেখাতে লং ড্রাইভে, বলেছিস? বলেছিলিস? ওখানে তুই কি কি বলেছিস, কি কি মিথ্যে কথা বলেছিস? আমার বর নাকি তোকে ডেকে পাঠিয়েছিল। কেন রে? আমার বর তোকে ডেকে পাঠাবে কেন? জালি মেয়ে ছেলে, তোকে কেন ডেকে ডেকে পাঠাবে? নন্দাই ভাতারি, তোকে কেন ডেকে পাঠাবে আমার বর? মিথ্যে কথা বলেছিলিস কেন? তুই পাবলিককে বলেছিলিস যে তোকে ডেকে পাঠিয়েছিল? একবার না, দুই দুইবার ডেকে পাঠিয়েছিল। প্রথমবার হুমকি চমকি দিয়েছিলিস, দ্বিতীয়বার যেতে বাধ্য হয়েছিস। বলেছিস? বলিসনি কেন? নিজের কুকীর্তিগুলো, নিজের লজ্জাগুলো তুই ঢাকবি, আর অন্যের সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটাকে বলতে বলবি। তুই কোনো সময় শুনেছিস এই যে আইন কানুনের বিষয়ে আমাকে ডিটেলসে বলতে কখনো শুনেছিস? আমার যতটুকু প্রয়োজন হবে ততটুকু বলবো। দেখ, তুই নাঙ্গিগিরি করিস কি না সেটা তো তুই জানিস, বা নাঙ্গিগিরি করেছিস কি না সেটা তো তুই জানিস, নতবা তোরা তো তেলে বেগুনো জ্বলে উঠলো কেন রে? জ্বলে উঠলো কেন এত তোর? আমাকেও তো কত লোকে কত কি বলে, আমি তো জানি আমার চরিত্র কি, সেই কারণে আমার সবার কথায় পাত্তা দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু তোর কেন জ্বলে উঠলো? কিছু করেছিস নাকি? কিছু আছে নাকি? হ্যাঁ, বলে না বলা ছেড়ে দিয়েছে। তোকে নিয়ে কবে বলতাম রে, তোকে নিয়ে কবে বলতাম? ওই একটা দুটো তাও নিতে পারিসনি, তাও নিতে পারিসনি, ছুটেছিস ভো ভো করে ছুটেছিস, সাগলি কোথাকার। তো চলো বন্ধুরা, এখন থেকে এদেরকে নিয়ে রাত্রেবেলা টুকটাক টুকটাক করে দেবো, শুধু এরাই পয়সা কামিয়ে যাবে আমাকে নিয়ে বলে। বাই the way, তোমাদেরও অনেক জ্বলন আছে আমি জানিও ওদেরকে নিয়ে, এই ধরনের নোংরা লুজার ক্যারেক্টারকে নিয়ে। লুজার, এরা হচ্ছে বিগ লুজার, যাদেরকে একসময় থুতু মেরেছে তাদের থুতু গিয়েই সেই সেই নিজেদের মারা থুতু গিয়েই চেটে সাফ করছে। এরা হচ্ছে বিগ লুজার লাইফের ক্ষেত্রেও আর এই ওয়াইটিতেও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।